শুক্রিয়া যে আমরা এমন কিছু মানে প্রাণবন্ত উদ্দীপ্ত জনগোষ্ঠী নিয়ে আমরা এমন একটা প্রোগ্রাম করতেছি। আমার মনে হয় যে সবচেয়ে মানে সম্ভাবনাময় একটা মানব গোষ্ঠী নিয়ে আমরা প্রোগ্রাম করছি। আমাদের এই নান্দারের মধ্যে অনেক বড় বড় মানুষ নিয়ে, মুরব্বী নিয়ে প্রোগ্রাম করতে পারতাম, কিন্তু তোমাদেরকে নিয়ে প্রোগ্রাম করাটা আমাদের অনেক সৌভাগ্য বিষয়।
তুই দিছ। দিল।
তো এই যে আজকে তোমাদের কবিতা বলতে বলা হয়েছিল, গান বলতে বলা হয়েছিল, তোমরা পারো নাই। সামনে প্রোগ্রামে তোমরা যেন বলতে বললে, তোমার যদি কবিতা বলতে বলি, কবিতা বলতে বলবা এখানে এসে, কোনো যদি দেশাত্মবোধক গান বলতে বলি সেটা যেন তোমরা পারো, কোনো যদি কৌতুক বলতে বলি সেটা যেন তোমরা পারো, নাকি সেটা প্রিপারেশন তোমরা রাখবা। তো প্রথমে আমি একটি তোমাদের গল্প শোনাই। এক জায়গায় একটা বাঘ, সে অনেক ক্ষুধার্ত, তো সে হন্যে হয়ে অনেক হরিণ, ওর যা খাদ্য, তার ওই মহিষ গরু এরা খুঁজতেছে, পাচ্ছে না।
এই তোমরা কথা কও না।
এমন ক্ষুধার্ত, তখন ক্ষুধার্ত ব্যক্তি যখন দেখবা যে তোমাদের পেটে যখন ভরা থাকে তখন কিন্তু ডিম দিল না খাবো না, আবার যখন ক্ষুধা থাকে তখন কিন্তু পান্তা ভাত খুব মজা লাগে, লাগে না, তাই না? মরিচ ভাতটা দিয়ে মজা লাগে।
এই একটু ক্যামেরা ধরো তুমি বইবে।
এখন বাঘে দেখলো যে হরিণ পাচ্ছে না, কোনো গরু পাচ্ছে না, তখন একটা সামনে একটা টিকটিকি পাইছে।
সেন নিও, সেন নিও। হুম, বহ বহ।
টিকটিকি ছিল এরকম টিকটিকি, কত বড় হয়, কত বড় হয় বিশাল।
এনে বই বই ধরো, ক্যামেরা ধরো।
এই টিকটিকি করছে বলছে ওইটা খাইতে গেছে।
এটা একটু ক্যামেরা ধরে নাই।
তখন এই যে কথা বলবা সে আমার চাইতে জ্ঞানী মানুষ, তোমার কথা আমরা শুনবো, তুমি এখানে এসে কথা বলবা, বুঝছো?
এনে বই বহ।
আর যদি না শোনো তাহলে বোঝা গেল আমার চাইতে তুমি বেশি জানো, আর বেশি যেহেতু জানো তাহলে এখানে এসে বলবো। তোমাদের আচার আচরণ চিন্তা ভাবনা কিন্তু এখনই হবে। আচ্ছা, কোনো যদি তাল গাছ বা আম গাছ আমরা কি ছোট গাছ দেখলে বুঝতে পারি না, বলতে পারি না? পিচ্ছি যখন থাকে তখন বলতে এটা আম গাছ, এটা জাম গাছ, এটা কলা গাছ, তাই না? প্রত্যেক চেনা যায়, তাই না? তোমরা কে কত বড় হবা তাহলে কিন্তু ছোট বয়সে তোমরা আমরা বুঝতে পারবো। যেরকম ওই যে বড় বড় যারা মনীষী এই বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করছে কি জানো? কি বলতে পারবা? বলতে পারবা না, পারবা? তো যে ব্যক্তি বাল্ব আবিষ্কার করছে তিনি ছিল মানে ক্লাসের মধ্যে সবচেয়ে পচা ছাত্র। তো ওই নার শিক্ষক ওনাকে একটা, ওনার মাকে একটা চিঠি লিখছে, বলছে আপনার ছেলে এত খারাপ যে এই ছেলেকে আমরা পড়াইয়া আমাদের স্কুলে মান ইজ্জত হারাইতে পারবো না, অতএব আপনি অন্য স্কুলে নিয়ে যান। তখন এই চিঠিটা পড়ে বাড়িতে বসে বসে কাঁদতেছে তার মা, বলছে হায় রে, মানে সন্তান যদি সন্তানের সম্পর্কে যদি ভালো কেউ মানে মন্তব্য করে, ভালো প্রশংসা করে, মা বাবার কিন্তু ভালো লাগে, লাগে না? আর যদি সন্তানকে যদি খারাপ বলে, মা বাবার খারাপ লাগে না? এখন তোমরা যদি দুষ্টামি করো, তখন যদি তোমাদেরকে আমরা খারাপ বলি, দেখবা যে তোমার মা বাবা এটা কষ্ট পাবে, বলতে পারে এই অমুকের ছেলে বেয়াদব, ওর মা বাবা কিছু শিখায় নাই, কারণ ওর মা বাবা কিছু শিখায় নাই। তার মানে কি, তোমরা যদি বেয়াদবি করো তাহলে কি আলটিমেটলি তোমাদের মা বাবার সম্পর্কে খারাপ আমরা মন্তব্য করবো, করবো কি না? দেখবা যে এখানে দেখবা যে কে ভদ্র, কেউ ভালো ফ্যামিলির ছেলে, এখানে আমরা বুঝতে পারবো। দেখবা যে তুমি যদি ফ্যামিলিগত শিক্ষা না পাও, খালি খালি এমনি এমনি করবা, ফুসফুস করবা, ভালো লাগে না, এই লাগে না। আর দেখবা যে ভদ্র ছেলেটা ওই হলো, এখন থেকে বোঝা যাবে যে ও আম গাছ নাকি জাম গাছ নাকি গাব গাছ নাকি ওই যে মেলটা গাছ আছে না, কোনো ফল ফল ধরে না। তুমি যদি বেশি লড়ালড়ি করো, কথা না শোনো, তাহলে বুঝবো তোমার মা বাবা কিছু তোমাকে শিখায় না। ওই যে বাদশা আলমগীর, একজন বাদশা ছিল, ওনার ছেলেকে টিচারের কাছে পড়তে দিত। তো ওই ছেলে তার টিচারকে, শিক্ষককে পানি ঢেলে দিতেছে আর অজু করতেছে তার শিক্ষক।
দেখছি সীতাগুলো মর্যাদা।
তখন এইটা দেখে রাজা বলল যে তাকে তলব করো, ঠিক আছে, এই মানে শিক্ষককে তলব করো।
এই হ্যাঁ,
শিক্ষককে ডাকলো রাজ দরবারে।
বহ যাও বহ যাও, ভিডিও পানছে মনে বসো।
শিক্ষক তো ভয়ে অস্থির, হায় রে, রাজার ছেলেকে দিয়ে আমি এই পানি ঢালাইছি, এইটা আমারে না জানি কি সাজাটা দেয়।
থাকা বহ
সে ভয়ে থরথর কাঁপতেছে।
বহ বহ
বলছে যে আপনি কি শিখাইছেন আমার ছেলেকে? বলছে যে মানে আমার মহাশয় আমাকে মাফ করেন, আমি ভুল করে ফেলাইছি, আপনার ছেলেকে দিয়ে আমি পানি ঢালাইছি।
বয় নে বয়।
তো বলছে না, আমার ছেলেকে আপনি শিখাইতে পারেন নাই, কারণ আমার ছেলে আপনাকে শুধু পানি ঢেলে দিব কেন, আমার ছেলে তো আপনাকে উজু করে দিব, হাত পা পাটা ধুয়ে দিবে, ডইলা ডইলা একেবারে সুন্দর করে ঢুলে দিবে, এটা উচিত ছিল। আর আমার ছেলেকে আপনি শুধু পানি ঢালাইতেছেন, মানে শিক্ষকের কত মর্যাদা। শিক্ষকের মর্যাদা কি তোমরা দিতে পারবা? পারবা? পারবা না? ওই যে না করে শিক্ষকের মর্যাদা দিতে পারবা নাকি বেয়াদবি করবা? ক্লাসে কি বেয়াদবি করো, চিল্লাচিল্লি করো? যদি বলে চুপ থাকো, চিল্লা পাল্লা করো, পরিবেশ নষ্ট করে ফেলাও। তো আমি এই তোমাদেরকে পড়াইতাম একটা স্কুলে, ওই টাঙ্গাইল ক্যাডেট একাডেমিতে সাভারে। তো ও করে কি, ও চিল্লাচিল্লি করে, ওকে মারতে গেলে ও করে কি বেঞ্চে তলতে ঢুকে, ঠিক আছে, তারপর মেয়েদেরকে মানে কি করে, ওই এই খোঁচা দেয়, এই করে সেই করে।
দাও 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 দে দে আমার
পরে একদিন দিলাম মায়ের, তখন আমাকে বললো যে স্যার তোর তাকে খেয়ে ফেলাইছি, আমি চাকরি খেয়ে ফেলাইছি, ঠিক আছে।
আমার
আমি বলছি ওরে আল্লাহ, আমার তো এবার চাকরি শেষ। তো পরে স্যারে, আমি যখন চলে এলাম স্কুল থেকে, অনেকদিন পরে গেছি, স্যার আপনি আসেন না কেন? আমি বলছি কি, তুমি তো আমার চাকরি খেয়ে ফেলাইছো, ঠিক আছে, তুমি যে হুমকি দিচ্ছ আমার তারপরে আর চাকরি থাকে না? স্যার না স্যার, আমি তো চাকরি খাই নাই, ঠিক আছে, আমি চাকরি খাই স্যার, হ্যাঁ আমি চাকরি খাই, আমি তো এরকম করি নাই, তুমি তো হুমকি দিলে, ওই হুমকি দিয়ে আমার চাকরি শেষ, ঠিক আছে। এরকম হুমকি দাও নাকি তোমরা? হুমকি দাও, ঠিক আছে।
স্যার, ঠিক আছে, আমার বাবা এলো মুখ, ঠিক আছে, হ্যাঁ আপনি চাকরি খেয়ে ফেলাম আমি। এখন বলো, এটা কি ভদ্রতার কথা নাকি অভদ্রতার কথা? অভদ্রতার কথা, তাই না? তো আমি আবার দেখবা যে শিক্ষকদের সাথে ভালো আচরণ করলে, মা বাবার সাথে ভালো আচরণ করলে তোমাদের জীবন কত উন্নত হয়।
ক্যামেরা ধর,
একটা উদাহরণ, এক তোমাদের মতো বাচ্চা শিশু, তার মা হঠাৎ করে মা রাতের মধ্যে বলছে পানি পানি পানি, ঘুমের ঘুমের ঘুরে বলতেছে।
বই থাক, বই ধর।
তখন ওই ছেলেটা করছে কি, ঘর ছেড়ে, সে শিশু কিন্তু অনেক দূরে, আগে তো পানি টিউবওয়েল একসাথে কাছাকাছি ছিল না, তখন অনেক দূরে সে পাহাড়ের পাদদেশে চলে গেছে। চলে যাওয়ার পরে ওখান থেকে পানি নিয়ে আসছে, নিয়ে আইসানোর পরে দেখুন আর মা ঘুমিয়ে গেছে। ঘুমানোর পরে বলছে যে এখন যদি ডাক দিই তাহলে তো ঘুমে ডিস্টার্ব হবে, তো এই বেয়াদবিটা করাটা তো ঠিক হবে না। তখন সে পানির গ্লাস নিয়ে সে দাঁড়িয়ে রয়েছে ঠায়, সারা রাত চলে গেছে। চলে যাওয়ার পরে যখন সে জায়গায় উঠছে, তার মা দেখে যে তার সন্তান পানি নিয়ে দাঁড়িয়ে আছে। তখন ওই ছেলের জন্য দোয়া করার কারণে ওই ছেলে পরবর্তীতে জগৎ বিখ্যাত ব্যক্তি হয়।
এটি না।
সেরকম দোয়া পাওয়ার কি আশা আছে না তোমাদের? শিক্ষকদের কাছ থেকে, পিতামাতার কাছ থেকে আশা আছে না, তাই না? নাকি বেদবি করবা, খালি চেলাং বালাং করবা, সেই ইয়ের মতো দেখবা যে নড়ে চড়ে বেশি কথা ই কোন কোন প্রাণী বলো তো দেখি, খালি টেম্পারে এক গাছ থেকে গাছ থেকে গেছে, কোন প্রাণী বলতে পারো? বান্দর। তোমরা কি বান্দর হতে চাও? ঠিক আছে, বান্দরে দেখবা যে খালি তুমি একটা ঢিল মারবা, ও ঢিল মারবো। তো একজনের প্যান নিয়ে গেছে, গাছে উঠছে, এখন প্যান ফেরত পাবো কিভাবে? ঠিক আছে, এখন করছে কি ওই একটা আবার ঢিল মারছে, তো উপর থেকে ওই পোশাক দিয়ে ঢিল মারছে, তখন এটা ফেরত পাইছে। ঠিক আছে, তো এরকম বান্দর খালি লড়বো চড়বো। এখন তোমাদের কি মানুষ বললে ভালো হয় নাকি বান্দর বললে ভালো হয়? তুমি বান্দরের মতো আচরণ করবো কেন? খালি চ্যালেঞ্জ করলাম, এক জায়গায় স্থির থাকতে পারবা না, এটা নড়বা, এটা নড়বা, এটা নড়বা, এটা নড়বা। আমরা কি মানুষ হতে চাই, তাই না?
কো
মানুষ হতে চাই, মানুষ হতে পারবা তো?
দেরিছি
আচ্ছা, আমরা গল্প ছিল বাঘ।
এ এমন রবার্ট
সেই বাঘে কি খাইতে দিছে, তখন কি কি বলে, স্যার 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 আপনি কি রুচি খারাপ হয়ে গেল নাকি?
আর দেরিছি গুজের আবার কথা কয়, আবার কথা কয়, দেখে যা
আমার মতো ছোট্ট প্রাণী আপনি খাইবার চান?
দেখে যা
ঠিক আছে, আপনি তো একজন এত বড় প্রাণী, বড় বড় হরিণ খাবেন, কি খাবেন, মাংস খাবেন, বড় বড় মহিষ খাবেন, গরু খাবেন, আর আমার মতো তো আপনি দাঁতে বেঁচে থাকবো, আমার খেয়ে কি আপনি লজ্জায় না, আমার ক্ষুধা লাগছে, আমার তো বুঝি না, মাথা খারাপ, আমি সারা বন ঘুরছি, কোনো খাদ্য পাই না, আমার এটাই খাওয়ান লাগবে।
নাইকে গুজের আমার কাছে তাকে ধরে যা। ঠিক আছে।
ঠিক আছে, কারণ ভাত না থাকলে মুড়ি খেয়ে পেট ভরণ লাগে, তাই না? পেটই খাওয়ান লাগে। তখন কয় কি, স্যার আপনি আমার খাইতে পারবেন, কয় আমার লগে লড়তে হবে, মারামারি করে যদি দিতে পারেন তাহলে খাইতে পারবেন। কয় কি বেটা কি কয় আবার, ঠিক ঠিকই আমার লগে চ্যালেঞ্জ দেয়, আমার লগে মারামারি করবো, এ তো আমার মানি মাঝে শেষ।
এই এই
তুমি হাইসে দিল, হাইসে নিয়ে বললো আচ্ছা ঠিক ঠিক আছে, কি করার লাগবো? কয় শর্ত আছে। কয় কি শর্ত? কয় আমার তিন মাস সময় দিবেন, তিন মাস পরে আপনার লগে আমি লড়াই করবো।
একটু ক্যামেরা ধরছি, একটু ক্যামেরা।
তখন টিকটিকি করলো কি চলে গেল, আচ্ছা ঠিক আছে। তো এই দৃশ্যটা হ্যাঁ চলে যাওয়ার পরে সে টিকটিকি করছে কি, কি আছে না কাদা আছে না ড্রেন, ওই ড্রেনের মধ্যে খালি গড়াগড়ি পারে, গড়াগড়ি পাইরে আবার রোদ্রে শুকায়, আবার গড়াগড়ি দেয়, আবার গড়াগড়ি দেয়, এরকম করে হচ্ছে মাটি দিয়া ওটার মধ্যে মানে আস্তরণ হয়ে গেছে। তখন তিন মাস পরে আবার আইসে টাইম মতো, এক কাঠুরিয়া ওই গাছের মধ্যে কাঠ কাটতো, ওখানে কাঠ কাটতেছে, কাঠ কেটে দেখতেছে যে টিকটিকি আর হলো বাঘে আসলো। বলতেছে তুই আসছ, আমি ভাবছি যে তুই ভয়ে আসবি না। তুই ভয় পাবো কেন, তোমার আমি চ্যালেঞ্জ দিছি না।
ওটা রাইসার তোর বাইরে থেকে ওটা রাইসার ওটা রাইসার রাইসার ভালো গে
তো লড়াই লাগলো। এখন বাঘে টিকটিকি খাবাল দেয়, যে খালি মাটি পড়ে, মাটি দিয়ে দাঁত দুধ ঘুরে দেয় বাঘে। তখন কতক্ষণ কামড়িয়ে কুমড়িয়ে হয়রান হয়ে ক্লান্ত হয়ে এখন আর শক্তি নাই বাঘে।
ফালাই দিছি, আমি ফালাই দিছি, খুঁজলাম গে।
তখন টিকটিকিটা ঘাড়ের মধ্যে উঠে এমন কামড় দিছে, ওরে বারে ওরে বাবারে কয়ে মানে তোমার অস্থির অবস্থা, যে মাফ করে দে, আমি ভুল করে ফেলাইছি, আমি আর তোর সামনে মানে কোনো জায়গায় দেখাম না। তখন ওই টিয়ে যে টিয়ে আছে কাঠুরিয়া, কাঠুরিয়া হাসতেছে, হ্যাঁ এটা কি দেখলাম যে বাঘে টিকটিকি হেরে গেল, এর সে লজ্জার কি আছে।
দেখো রাইসার দিব না আমি, রাইসার আমি দিব না।
শুনলাম যে বাঘ হলো বনের বা ই রাজা, আর সেই বনের রাজা আজকে সাধারণ টিকটিকির সাথে পারলো না।
কি এটা রাইসার দিব না আমি।
তখন ঠিক আছে, তখন কি হলো, আকাশ বাঘে করলো কি, বাঘে করলো কি সেই, হ্যাঁ এই এই গল্প শুনতে চাও নাকি, কথা না শুনতে চাও নাকি, সিধা হয়ে যাবে।
এদিকে মন হয়েছে। এই তুমি ওইদিকে তাকাও না কেন? ওইদিকে তাকাও, কি শুনে বলো, কি বলে শোনো।
তখন বাঘে করলো কি, ওই গাছে উঠে ওই ইয়ে কাঠুরিয়া ধরছে, কয় তোরে খেয়ে ফেলাম। ওই কেন, আমি কি দোষ করছি, তুই হাসলি কেন? আমি তো লজ্জা পাইছি, এটা তো দেখে কথা, এটা তো মানুষের কাছে বলবি, আর বললে তোমার বাণিজ্য শেষ। সবাই তো জানে যে বাঘ হলো বনের রাজা, তখন মানুষ তো আমার গুনবো না। তখন বলতে চাইছে আমার মাফ করে দেন, আমি কম না জীবনে। কবিরাজ তো ইচ্ছা, ঠিক আছে। তখন বাড়িতে যেয়ে যখন ঘুমাইছে, ঘুমানোর পরে এই ছেলেটাই তুমি এরকম করতেছ কেন, সমস্যা কি, এই তুমি চলে যাও চলে যাও, ভালো লাগলে চলে যাও, ঠিক আছে। তখন এই বল যখন রাত্রে আসছে তখন ভাত খাইতে যেয়ে খালি হাসে, মিটমিটিয়ে হাসে। তখন তার বউ বলে যে তুমি হাসো কেন, ঘটনা কি? ওকে না বলুম না, বলা নিষেধ, মানে খুশিয়ে খাসিয়ে যাই হোক যখন শুইছে তখন বলো না, আমি তো আমি তোমার ই নে ওয়াইফ নে, আমার যদি বিশ্বাস না করো তাহলে কারে বিশ্বাস করবা, তোমার সংসার আমি করি আর তুমি আমার আমার কাছে বলবা না, তো তুমি তো আমার আপন মনে করো না। যা হোক বলছে যে এরকম এই কথা বললো না কারোরে, এই বাঘ আমি বনের মধ্যে গেছি, এই টিকটিকির লগে আর বাঘে লড়াই লাগছে, তো বাঘে হাইরা গেছে টিকটিকির লগে, তো এই কথা বলতে নিষেধ করছে, যদি বলি আমি তাহলে কিন্তু আমার খেয়ে ফেলাই। তো বাঘে আবার ওই বাড়ির পিছনে বসে বসে শুনতেছে করোনা, কারণ ই করতেছে বলে কিনা। তখন করছে কি, হাই রে ও তো আমার কথা রাখে নাই। তখন দুইটা খাট একসাথে লাগানো ছিল, তো এক পাশে হলো স্বামী শুইতো আর এক পাশে হলো স্ত্রী শুইতো। তখন ওই স্বামীরটা পিঠে না বাজিয়ে তারপরে রওনা দিচ্ছে বনের দিকে। বনের দিকে যাওয়ার পরে তখন দেখে যে কিরে ঝুলে কেন, ঝুলে অন্তায় দেখে যে চাঁদ দেখা যায়। ঘটনা কি, ঘরে থাকলে তখন চাঁদ দেখা যেত না, এত চাঁদ দেখা যায় কেন? তখন সে করছে কি, ওই একটা ডাইল পাইছে, গাছের ডাইল, তখন ডাল উঠছে, সেই ডাইলটা দইরা গাছের উপরে উঠে গেছে, উঠে গেছে। এখন পরে বাঘে যখন জায়গা মতো যেয়ে এনে যে খাবলা দিব, এমন সময় দেখে যে হেলুকটা নাই, ঘটনা কি, হাই রে কোন জায়গায় হারাইলাম, কোন জায়গায় গেল, তখন না তো গাছের মধ্যে নেমে যেতে পারে, তখন ওই রাস্তাতে আবার আসছে, তাকাইছে দেখে যে গাছের উপরে বসে বসে করতেছে। তখন যেই লাভ দিয়ে কয় তোরে বাঁচবার দিব না, তুই আমার মান সম্মান খেয়ে ফেলাইবি, তাহলে তো মানুষের তো আমার পোলাপানও গুনবো না। তখন গাছের মধ্যে উঠে আবার খাবে, তখন বলছে এই তুমি যে আমার কাছে আসছো, আমার মাথার উপরে কিন্তু টিকটিকি আছে, টিকটিকির নাম শুই নাই, এই যে দৌড়, বাঘে মানে টিকটিকিতে ভয় পায়, ঠিক আছে? এখন কথা হলো যে শুধু শক্তি থাকলেই হবে না, বুদ্ধিমত্তা আমাদের প্রয়োজন আছে নাকি? তুমি অনেক শক্তিশালী, শক্তিশালী কি করে মানুষ? বুদ্ধিমান প্রাণী, বুদ্ধিমান আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত বানাইছে, এই জন্য কি হয়, বড় বড় হাতির উপরে বসে থাকে না, তাই না? বাঘেরও কিন্তু এর মধ্যে ভরে রাখে, খাঁচার মধ্যে ভরে রাখে, ভরে রাখে, কারণ মানুষ বুদ্ধিমত্তায় আচার আচরণে শ্রেষ্ঠ। তো তোমাদেরকে এই যে বসিয়ে রাখতেছি, তো নাবিক নান্নার বিনির্মাণ করি, আমি বিশ্বাস করি এই যে তোমাদের নিয়ে আমরা ক্রিকেট খেলার আয়োজন করছি, সামনে আমরা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করব, তারপরে দুই ঈদে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বেলুন ফোটানো, মোরগ লড়াই, এই ধরনের ইউনিক ইউনিক আনন্দ ঘন প্রোগ্রাম আমরা আয়োজন করব। কিন্তু তোমাদের কথা দিতে হবে, তোমরা লেখাপড়া ঠিক মতো করবা কিনা। তোমরা যদি আজকে খেতে, ওই যে আমার বাইক নেয় বলে তোমার যদি জিজ্ঞেস করি তুমি কি হইবা, ও বলে গরু রাখাল হব, ঠিক আছে? আমার একটা ছাগল আনছি কালকে, সেই ছাগলকে খুব যত্ন করে পালতেছে, ঠিক আছে, পালতেছে। দেখো একজন কৃষক একজন একটা ক্ষেতের মধ্যে হাল চাষ দিয়ে তারপর ই বুনে, এই ধান বুনে। আগে কি করতো, গরু দিয়ে হাল বানতো না, একটা ক্ষেত হাল চাষ করতে অনেক সময় লাগতো, অনেক কষ্ট লাগতো, মানে পালের পর পাল এরপর লাইন ধরে হাল বাইতো। আর এখন কি করে মেশিনটা বানাইছে, এই যে হালের মেশিন, এই মেশিনটা বানাইছে কে? শিক্ষিত লোকেরা নাকি কৃষকেরা বানাইছে? কে বানাইছে বলো? শিক্ষিত লোকেরা, তাই না? তোমরা বিজ্ঞানী হইবা, ঠিক আছে? বিজ্ঞানী হইবা, বিজ্ঞানী হয়ে তোমরা কৃষি প্রযুক্তি আবিষ্কার করবা। দেখবা যে আজকে এই যে এক এক বিঘা জমিতে ধান হইতো মাত্র পাঁচ ছয় মণ, আর এখন এক বিঘে ধান হয় বিশ তিরিশ মণ। কেন হয়েছে? কারণ শিক্ষিত লোকেরা এটা নিয়ে গবেষণা করতেছে, রিসার্চ করতেছে। তুমি যদি কৃষক হইতে চাও, ঠিক আছে, তোমাকে ওরকম শিক্ষিত কৃষক হতে হবে। কারণ শিক্ষিত কৃষক বানানোর জন্য ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় আছে, ঠিক আছে? তার কি হবে, আগে দুধ হইতো, গরুর দুধ হইতো কত, দুই তিন লিটার, আর এখন দুধ হয় চল্লিশ লিটার পর্যন্ত। কেন হয়েছে? কারণ গবেষণা করতে করতে এখান থেকে অনেক বড় হয়েছে। তো তোমরা যদি কৃষক হইতে চাও তাহলে কি লেখাপড়া করতে হবে না? আর নাকি ওই যে পশ্চিম চকে যায় খালি উল্টা খালি রোদের মধ্যে কাজ করতে হবে, ওইটা পারবা? নাকি শিক্ষিত হয়ে কৃষক হইতে চাও, কোনটা? না না, তুমি দেখ না, মানে গরুর রাখাল হইলেও ওরকম লেখাপড়া করার লাগবো, বুঝছা? অনেক শিক্ষিত হওয়া লাগবে, অনেক গবেষণা করা লাগবে, অনেক রিসার্চ করতে হবে, তাহলে না হয় ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, পাইলট হতে হবে। তোমরা চাও তো নাকি? বলো, কথা দিতে পারবে আমাকে? লেখাপড়া ঠিক মতো করবা? হাত তোলো, কে কে লেখাপড়া হাত নামাও, লেখাপড়া করবা না কে কে বলো?
হাত তোলো সবাই। বুঝি জানতে চাইছি।
লেখাপড়া যদি না করো তাদের আমাদের এই খেলোয়াড়ের এখানে নাবিকে তাদেরকে আমরা ডাকবো না। ঠিক মতো লেখাপড়া না করলে তোমাদেরকে এখানে ডাকা হবে না, এটা নিশ্চিত থাকো, ঠিক আছে? এই তোমরা আজকে ছাত্র দেখে তোমাদের ডাকছি, তোমরা যদি ছাত্র না হইতে তোমাদেরকে আমি ডাকতাম? তোমরা যদি কুলি হইতে, কুলি বুঝা, কুলি কি করে কুলিতে?
হ্যাঁ, মাথায় টাকার বিনিময়ে পাঁচ টাকা দশ টাকা দেয়, বোঝা নিয়ে বাসে তুলে দেয়, ট্রেনে তুলে দেয়। তোমরা কিরকম হইবে? হইবে? আর ইয়ে ওই যে কামলারা সারাদিন খাটে, পাঁচশো টাকা পায়। আবার তুমি এসির মধ্যে বসে থাকবা, তুমি পাঁচ হাজার দশ হাজার টাকা ইনকাম করবা দিনে, এরকম আছে না? তাহলে কষ্ট করবা কম, টাকা ইনকাম করবা বেশি। আর ওই বললাম মা বাবা শিক্ষকদের সাথে বেয়াদবি করবো যে, তাদেরকে আমরা এই খেলায় নিব না, হ্যাঁ ডিসকোয়ালিফাই। লেখাপড়া করবো না যে, ভালো আচরণ করবো না যে, তাদেরকে আমরা এখান থেকে আমাদের এই খেলায় তারা বাদ হয়ে যাবে। সামনে আমরা এই ঈদের মধ্যে তোমাদের অনুষ্ঠান করব বিভিন্ন প্রতিযোগিতামূলক, তারপরে ফুটবল টুর্নামেন্ট করবো, মানে সারা বছর বিভিন্ন অনুষ্ঠান তোমাদের করব। তোমাদের জন্য আমরা এই যে স্যাররাও কথা দিল, আমাদেরকে সার্বিক হেল্প করবে, ঠিক আছে? অতএব আমাদের খালি এখন ভালো মানুষ, ভালো ছাত্র, ঠিক আছে, জ্ঞানী গুণীজন হতে হবে। কথা দিতে পারবা?
কেলালো
ধন্যবাদ তোমাদের এত সুন্দরভাবে কথাগুলো শোনার জন্য। আগামীতে আশা করি তোমাদের জন্য আরো সুন্দর সুন্দর এরকম প্রোগ্রাম আয়োজন করছে। এই যে আমরা এখানে বসে আছি, আমরা ইনশাল্লাহ আবার বয়স হয়ে যাবো, বৃদ্ধ হয়ে যাবো, তোমরাই কিন্তু এগুলা পরিচালনা করতে হবে তোমাদের।
ও হিন্দি ঠিক আছে না।
আমরা কথা বলতেছি না এখন, তোমরা কিন্তু তোমাদের এই পজিশনে আসতে হবে, ঠিক আছে? তোমাদেরকে দিয়ে নাবিকটা আরো সমৃদ্ধ হবে। আমার তোমরা নাবিকের পাশে আছো তো নাকি? ইনশাআল্লাহ। সবাই একটু হাত তোলা আছো?
হ্যাঁ, সাইডে হলে সাইডে হলে
ধন্যবাদ সবাইকে। তো ধন্যবাদ সরকারকে, ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
সবাই আছি।
আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ।